হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ নাইম শেখ, আপনারা দেখছেন Nayeem Vlog। আজকে আমরা রুমের ভেতরে আমরা সবাই মিলে একটা পার্টির আয়োজন করেছি। তো আমরা এখন আর কি ইয়ে রান্না বান্না করতেছি, সেটা আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর ইয়ে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রান্নার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ মশলা এগুলা ইয়ে কাটাকাটির জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। তারপরে ওখানে ইয়ে মাংস ভেজানো হয়েছে, এখানে যে ইয়ে পেঁয়াজ ভেজানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ছোলানো হয়ে গিয়েছে। যেগুলো মাংস, এগুলো আপনার ইয়ে যে উটের মাংস, এ দেখতেই পাচ্ছেন। এখানে দু এখানে দু প্যাকেট উটের মাংস এই যে ধুয়ে আপনার ই ঝুড়িতে ই পানিগুলো ঝরার জন্য রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে উনি ই এই যে পেঁয়াজ পেঁয়াজ কাটছে, দেখতেই পাচ্ছেন। তো গাছ দেখতে থাকুন। আজকে আমরা সবাই মিলে আর কি আমাদের রুমে পার্টির জন্য আয়োজন করেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ করা হয়েছে। এখানে এই ডিম সিদ্ধ করা হলে তারপরে সেটাকে ভাজা হবে। এখানে যে দেখতেই পাচ্ছেন উনি ইয়ে যে পেঁয়াজ কাটছে, খুবই সুন্দর করে পেঁয়াজ পেঁয়াজ কুচি করছে। তো উনি ইয়ে যে রুম থেকে গিয়ে আপনার এই তেলের বোতল নিয়ে আসলো। তো পেঁয়াজ পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। তো এখন ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে ই মশলা মশলা কষানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারপরে এখানে ওই যে আপনাদের, তারপরে এই যে উনাকে যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, কারণ দেখাচ্ছি, এই যে এই যে এই এই লোকটা আর কি আমাদের রুমের আর কি, আমরা আর কি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের কেয়ারটেকার এই যে উনি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, তারপরে যে এগুলা এগুলা হচ্ছে আপনার রান্না করার মশলা, এই যে রান্না করার মশলা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইয়ে মশলা কষানোর জন্য এখানে পেঁয়াজ আর আদা রসুন এখানে ইয়ে ভাজতে দেওয়া হয়েছে, তেলে ভাজা করা হচ্ছে। তো সেগুলোর পরে যে মশলা ই গরুর মাংস কিছুটা পানি ঝরা হয়েছে। তো এই ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। ডিম সিদ্ধ হওয়ার পর আমরা ডিমটা আর কি ইয়ে ছিলছিলাম। তখন এই যে এখন আর কি আপনাদেরকে দেখাচ্ছে যে উনি উনি আমাদের রুমের একজন মানুষ, সারাদিন শুধু ইয়ে যে ফ্রি ফায়ার খেলে। আপনার ডিউটিতে কাজে যে কাজে গিয়ে বসেও সারাদিন ইয়ে ফ্রি ফায়ার খেলে। তারপর আবার আপনার ডিউটি থেকে এসে এই কয়েকটা খাবার খেয়ে সারাদিন ফ্রি ফায়ার, সারাদিন ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার ছাড়া উনি আর কি কোনো কিছু বুঝেই না, বুঝতে পারছেন? আর কি সারাদিন ফ্রি ফায়ারই খেলবে। তারপরে গাইস এই যে দেখতে পাচ্ছেন এটা আমি আমি নাইম শেখ। তো এই যে সামনের ক্যামেরা চালু করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা সবাই মিলে আজ রুমের ভেতরে পার্টি করব। তো পার্টি করার জন্য আমরা রান্নাও করব, রান্না করার জন্য ইয়া করব। তো আমরা এই এটা নিয়ে আর কি একটুখানি সবাই মিলে ইয়ে মজা মজা করতেছিলাম। আমাদের রুমের ভিতরে আমরা সবাই মিলেমিশে থাকি, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করি, বুঝতে পারছেন? আর কি কেউ কাউকে আর কি মনে করেন তেমন আর কি বুঝতে দেই না যে আমরা আর কি ই টেনশনের ভিতরে আছি বা কি আছি, আমরা সবাই মিলেমিশে থাকি, বুঝতে পারছেন? এবং আমাদের রুমের ভিতরে আমরা প্রায় প্রতি মাসে একবার হোক দুইবার হোক আর কি আমরা মনে করেন ইয়ে পার্টি করার চেষ্টা করি। পার্টি বলতে আমরা মনে করেন ইয়ে ইয়ে রান্না বান্না করে একসাথে সবাই খাই, একসাথে সবাই মনে করেন বাজার করি। তো একদিন দুদিন আর কি এভাবে খাই। তারপরে এই যে ইয়ে রান্না করা শেষ, এই যে রান্না করা শেষ হওয়ার পরে এখন আর কি ইয়ে যে খাবারটা পরিবেশন করার জন্য এই যে আমি ওনাকে বললাম, তো উনি এই যে ইয়ে খাবার পরিবেশন করছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে খাবার ইয়ে যে পরিবেশন করছে উনি। তো খাবার মোটামুটি পরিবেশন আর কি করা শেষ, ভাত ভাত দেওয়া শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভাত দেওয়ার পরে আর কি ওনাকে ওনাকে বলছি যে এই ইয়ে যে তরকারিটা দিতে। তো গাইস ভাতটা আর কি মোটামুটি সবার ওই ইয়ে ইয়ে প্লেটের ভিতরে দেওয়া শেষ। তারপরে ইয়ে প্লেটের মধ্যে ইয়ে সালাদ সালাদ পরিবেশন করা হচ্ছে। তো এই ইয়ে যে দেখতেই পাচ্ছেন সবার প্লেটে প্লেটে সালাদ ইয়ে রাখা হচ্ছে।
দেখতে পাচ্ছেন। তো সেই সময় আমাদের রুমে আর কি রুমের আরেকজন সে ইয়ে বাইরে ছিল, সে আর কি ইয়ে রুমের মধ্যে প্রবেশ করে, যে দেখতেই পাচ্ছেন এখন ইয়ে যে রুমের ভিতরে আসলো। তো তিনিও এখন ইয়ে খাওয়ার জন্য বসবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইয়ে যে ভাজা ডিমগুলো এই যে সবার ইয়ে যে প্লেটে প্লেটে দিচ্ছে, অনেক অনেক সুন্দর করে পরিবেশন করা হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন। আর গাইস, এই ভিডিওটি কেমন লাগলো এবং তা সবাই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আর কি সবাই ইয়েতে খাওয়া শুরু করব আমরা। এই যে দেখতেই পাচ্ছেন, এই আমি এই যে ভাত এই যে মেখেছি, ভাত মেখেছি, এখন এই ভাতটা আমি খাবো, খেয়ে এবং টেস্ট করে দেখব যে কীরকম হয়েছে। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, এই তরকারি এই উটের মাংসের তরকারিটা খুবই ইয়ে ভালো এবং সুস্বাদু হয়েছে। তো আমি এই পিসের ক্যামেরাতে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন পিসের ক্যামেরা দেখাচ্ছি, দেখুন সবাই কত সবাই কত সুন্দর করে খাচ্ছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।